এই যে খালাম্মা, রাস্তা কি আপনার জামাই নাকি? এভাবে রাস্তা আটকে ফুচকা খাচ্ছেন? মেয়েটা ফুচকা মুখে নিয়ে আমার দিকে তাকালো আর ফুচকাকে রাগী কণ্ঠে বলল,
আব্বে হালাই কষ কি, আমি তোর আম্মার বোন লাগি নাকি?
কালাম্মা, আপনি কি আসলে মেয়ে? আমার তো সন্দেহ হচ্ছে মেয়েদের মুখে এসব কথা।
দেখ ভাই, তুই কে জানি না, এমনি মাছ ছাড়ি খেয়ে কলেজে আসছি, চুপচাপ এখান থেকে চলে যা।
কলেজ রেখে গপ গপ করে ফুচকা খাচ্ছেন কেন? বোকাটে মেয়ে একটা। মেয়েটা ঠাস করে আমাকে একটা থাপ্পড় মারলো। আমাকে থাপ্পড় মারতে আমার বন্ধু ইবনুল হাসতে লাগলো। আমিও মেয়েটাকে একটা থাপ্পড় মারলাম আর বললাম, শাহরিয়ার সবাইকে সবার পাওনা দিয়ে দেয়, সঠিক সময় আসি। কালাম্মা, আপনি ফুচকাকে কলেজে যান। এই বলে আমি ইবনুলকে নিয়ে কলেজে যেতে লাগলাম। আর তখন ইবনুল বলল,
মেয়েটা কিন্তু দেখতে দারুণ ছিল রে, তুই কেন থাপ্পড় মারলি?
কেন যে থাপ্পড় মারলাম তা যদি তুই বুঝতে পারতি তাহলে জীবনে একটা হলেও প্রেম করতি।
এই মেয়েকে এর আগে তো কখনো দেখিনি, তুই কি চিনিস এই মেয়েটাকে?
চিনি মানে হারে হারে চিনি। এই শালি একদিন আমার গায়ে পানি দিয়েছিল ছাদ থেকে।
কেন, কিভাবে পানি দিল? আর তুই কি করেছিলি বলতো?
আরে মাথা মোটা, আমি একটা বাসার সামনে দিয়ে যাচ্ছিলাম আর তখন কেউ বালতি দিয়ে আমার গায়ে পানি দেয় আর মুখ ফিরে চলে যায়। আমার মুখে মাস্ক ছিল তাই চিনতে পারিনি, কিন্তু আমি ঠিকই চিনেছি।
ও আচ্ছা, এবার বুঝতে পারছি। আর তারপর থেকেই মেয়েটার প্রতি ভালো লাগা কাজ করে আর তুই পিছনে ঘুরিস।
আমি প্রথম দেখে অনেক ভালোবেসে ফেলেছি।
মেয়েটা কোথায় পড়ে জানিস কিছু? আর দেখতে তোর চেয়ে সিনিয়র হবে।
সব জানি, মেয়েটাই কলেজে পড়ে আর আমার চেয়ে 2 বছরের সিনিয়র মাত্র।
আচ্ছা, ক্লাস শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি চল।
এবার আপনাদের পরিচয়টা দেই। আমি শাহরিয়ার রহমান, এবার অনার্স প্রথম বর্ষে, বাবা মায়ের প্রথম সন্তান। বাবা সরকারি চাকরি করে, মা গৃহিণী। গল্পের সাথে থাকেন সব বুঝতে পারবেন। আমি কলেজে এসে ক্লাস করতে লাগলাম। ক্লাস শেষ করে বাহিরে এসে ইবনুলের সাথে ক্যান্টিনে গেলাম আর গিয়ে দেখি মেয়েটা তার বান্ধবীদের সাথে আড্ডা দিচ্ছে। কিন্তু দুঃখের বিষয় হলো আজ পর্যন্ত নামটা জানতে পারলাম না। আমি আর ইবনুল গিয়ে পাশের চেয়ারে বসে পড়লাম আর ওয়েটারকে কফি দিতে বললাম।
দোস্ত, আজ বিকালে মাঠে চলে আসবি, ফুটবল খেলা আছে পাশের এলাকার সাথে।
আসবো, কিন্তু ওরা ঘাড় তেরা, গোল হলেও গোল দিতে চায় না।
আগের ম্যাচে সাকিবকে মেরেছিল, আজকে তা হতে দিচ্ছি না, আজকে ওদের শিক্ষা দিব।
ওদের মধ্যে একজন নতুন আছে, সেই ছেলেটা একটু বেশি, তাকে আগে সাইজ করতে হবে।
তা পাশে তাকিয়ে দেখ, তোর সিনিয়র বউ বসে কি সুন্দর আড্ডা দিচ্ছে।
আমাকে এখনও দেখে নাই, দেখলে নিশ্চয়ই আমাকে থাপ্পড় দিতে আসতো।
দাঁড়া একটু ফাজলামো করি।
দোস্ত একদম না, মেয়েটা এমনিই রাগী, তার উপর আবার তুই রাগাবি না ভাই, মাফ কর।
ইবনুল আমার কথা না শুনে মেয়েটার দিকে একটা প্লাস্টিকের গ্লাস ছুঁড়ে মারল, আর সেইটা মেয়েটার চুলে এসে লাগলো। মেয়েটার সঙ্গে সঙ্গে আমাদের কাছে আসলো আর বলতে লাগলো,
কে রে, তোরা জুনিয়র হয়ে সিনিয়রদের বিরক্ত করিস? দাঁড়া, তোদের আজকে শিক্ষা দিচ্ছি।
এই যে খালাম্মা, আপনি না দেখে কিছু বলবেন না, আমরা কফি খাচ্ছি আর আপনি এসে আমাদের বিরক্ত করছেন।
তাহলে আমার চুলে প্লাস্টিকের গ্লাসকে ছুঁড়ে মারলো?
জানি না তো, আপনি ভুল ঠিকানায় আসছেন, প্লিজ ব্যাক করেন। আজব।
এই তহমিনা কখনো কাউকে ছেড়ে দেয় না, তোকে আমি দেখে নিব।
এই যে ম্যাডাম, আমাকে বিয়ে করে নিন, তাহলে যখন ইচ্ছে দেখতে পারবেন, কোনো সমস্যা হবে না।
তোকে আমি আমার লাইফ পার্টনার বানাবো, কি যোগ্যতা আছে তোর আমাকে বিয়ে করার?
এই যে মিস তাহমিনা, অহংকার খুব খারাপ, আর কারোর মধ্যে এমন কিছু গুণ আছে যা স্বর্ণের চেয়ে দামি।
আরে যা যা, তোর মতো ছেলে আমার পিছনে লাইন ধরে বসে থাকে আর আমি তাদের পাত্তা দিই না।
সবাইকে একরকম ভাবলে ভুল হবে।
দেখ, তুই জুনিয়র আছিস, জুনিয়রের মতো থাক, বিরক্ত করবি না আমাকে।
এই বলে মেয়েটা চলে গেল। আমি কফির বিল দিয়ে বাসায় চলে আসলাম। বিকেলবেলা ঘুম থেকে উঠে ফুটবল খেলতে গেলাম, আর গিয়ে দেখি সবাই আসছে। আমি যেতেই খেলা শুরু হলো, আর একসময় বিপরীত দলের নতুন ছেলেটার সাথে আমার ঝগড়া লাগে, আর আমি রেগে গিয়ে ছেলেটাকে মারতে শুরু করি। আমার বন্ধুরা আমাকে ছাড়িয়ে দিল, আর ইবনুল আমাকে দূরে নিয়ে গিয়ে বলল,
আরে ভাই, তুই তোর ক্রাশের ছোট ভাইকে মারলি?
হুরু বাল, ক্রাশ পরে, ছেলেটাকে আরও কয়টা দিতে পারলে ভালো হতো।
আরে এই ছেলে তহমিনার ছোট ভাই, আর তুই তার গায়ে হাত দিলি?
ভয় পাই নাকি বউ? একদিকে মারামারি আরেকদিকে।
কিসের বউ তহমিনা? তোর বউ হলো কি করে?
আরে হবে তো একদিন, চল বাসায় যাব, ভালো লাগছে না, আর কালকে প্রপোজ করব।
আচ্ছা চল, তবে প্রপোজ করার পর কি রিপ্লাই দিতে পারে তা মাথায় রাখিস।
আরে তাড়াতাড়ি প্রপোজ না করলে অন্য কেউ নিয়ে যাবে, আর ওর পিছনে আসলে অনেক ছেলে আছে।
আচ্ছা চল, আমরাও বাসায় যেতে হবে।
এরপর আমি আর ইবনুল মিলে বাসায় চলে আসলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে পড়তে বসলাম। পড়া শেষ করে খাবার খেয়ে ঘুমিয়ে পড়লাম। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খাবার খেয়ে রেডি হয়ে নিলাম কলেজে যাওয়ার জন্য। আর তখন ইবনুল কল দিল। আমি কলটা রিসিভ করলাম। দোস্ত, আমি মোড়ের সামনে দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি আয়। আচ্ছা শোন, একটা গোলাপ কিনে রাখ।
প্রেম করবি তুই আর ফুল কিনে দিব আমি, তাই না?
আরে ভাই কিনে রাখ, তোর ভাবি হবে তো, ভাবির জন্য না হয় একটু কষ্ট করলি। আমি কল কেটে দিয়ে যেতে লাগলাম। মোড়ে গিয়ে দেখি ইবনুল ফুল কিনে দাঁড়িয়ে আছে। আমি গিয়ে ফুলটা নিলাম আর কলেজের উদ্দেশ্যে রওনা দিলাম। আর কলেজের সামনে গিয়ে দেখি তাহমিনা তার বন্ধু বান্ধবীদের সাথে আড্ডা দিচ্ছে। আমি কাছে গেলাম আর গিয়ে হাঁটু গেড়ে তার সামনে বলতে লাগলাম, তুমি কি হবে আমার মনের রাজ্যে রানী? কথা দিচ্ছি সারা জীবন তোমার আঁচলের নিচে থাকবো। আমি তোমাকে ঠিক আপেলের মতো ভালোবাসি। হবে কি আমার সিনিয়র বউ?
এই কথা বলতেই তাহমিনা ঠাস করে আমার গালে একটা থাপ্পড় বসিয়ে দিল আর বলতে লাগলো,
নিজের চেহারা একবার আয়নায় দেখেছিস তুই? যেমন তোর প্রপোজটা তেমন ক্ষেতের মতো। আগে ঠিক মতো প্রপোজ করা শেখ, তারপর আসবি শালা আবাল।
এই বলে সবাই হাসতে হাসতে চলে গেল। আমি মাথা নিচু করে আছি। আর তখন ইবনুল এসে বলল,
আমি না করেছিলাম প্রপোজ করতে যাস না, হলো, এবার চল ক্লাসে যাই।
আমি তাহমিনাকে আমার করেই ছাড়বো, আর আজকেই বাইক কিনবো। নিজেকে পরিবর্তন যদি না করছি আমার নাম শাহরিয়ার না।
শোন, আমি একটা ভালো বুদ্ধি দিই। মেয়েটা যদি ভালো হয় তবে তোর সরলতা দেখে ভালোবাসবে, যদি বাইক স্টাইলিশ দেখে প্রেম করে তাহলে বুঝবি ভালো না।
এটাও কথা। তাহলে আমি কি করব?
তুই এখন আমার সাথে ক্লাসে যাবি, পরেরটা পরে দেখা যাবে।
এ বলে ইবনুল আমাকে হাতে ধরে ক্লাসে নিয়ে গেল। তারপর ক্লাসে গিয়ে ক্লাস করতে লাগলাম, কিন্তু ক্লাসে তো মন বসাতে পারছি না। শুধু তাহমিনার হেসে হেসে কথা বলার ছবিটা সামনে ভেসে উঠছে। এভাবে কোনো মতে ক্লাস শেষ করলাম। ক্লাস শেষ করে বাইরে বের হলাম। তারপর দুজন মিলে গেটের কাছে আসতেই দেখি তাহমিনা রিক্সার জন্য দাঁড়িয়ে আছে। আমি কাছে গেলাম আর গিয়ে বললাম, হ্যাঁ, রিক্সার জন্য দাঁড়িয়ে আছো নাকি?
তো আমি কি তোর জন্য দাঁড়িয়ে আছি আবাল?
আচ্ছা, আমাকে কোন দিক থেকে তোমার আবাল মনে হয় শুনি?
দেখ, মেজাজ গরম করাবি না, চুপচাপ চলে যা এখান থেকে।
আমি সত্যি তোমাকে খুব ভালোবাসি, বিশ্বাস করো। তুমি যা বলবে তাই করব।
আমার জন্য জীবন দিতে পারবি তুই?
তুমি শুধু একবার বলো কি করতে হবে।
তুই আর কখনো আমার সামনে আসবি যদি ভালোবেসে থাকিস।
আমি কি সত্যিই খারাপ তোমার কাছে?
তোর জন্য আমার ফিলিংস হয় না, তুই বুঝিস না কেন? আজব।
আচ্ছা, আর কখনো তোমার সামনে আসবো না। একদিন তুমিও আমাকে খুঁজবে পাগলের মতো।
শোন, তহমিনা কাউকে খোঁজে না আর পাত্তাও দেয় না। যেটা বললাম এটা কর।
আমি চলে আসতে লাগলাম, আর পেছন থেকে ইবনুল আমাকে অনেক ডেকেছে, আমি শুনিনি। আমিও বাসায় চলে আসলাম আর এসে মাকে বললাম নানু বাসায় যাব আর সেখান থেকে পড়াশোনা করব। মাকে জোর করে রাজি করালাম আর সেদিন চলে আসলাম নানু বাসায়। নানু বাসায় এসে বেশ ভালোই দিন কাটছিল, তবে প্রতিটা মুহূর্তে তাহমিনার কথা মনে হয়। 2 মাস পর আমি একটা কাজ শেষ করে বাসায় ফিরছিলাম আর তখনই মায়ের ফোন। আমি ফোন রিসিভ করলাম আর মা বলে উঠলো তাড়াতাড়ি বাসায় যেতে। আমি জিজ্ঞেস করলাম কিসের জন্য, কিন্তু মা কিছু বলল না। আমি রেডি হয়ে নিলাম। তারপর বাস কাউন্টারে এসে টিকিট কেটে বাসে বসে ভাবতে লাগলাম বাসায় কী হয়েছে। একটু পর বাস ছেড়ে দিল আর 2 ঘন্টা পর নিজ শহরে চলে আসলাম। আর একটা রিক্সা নিয়ে বাসায় গেলাম। গিয়ে দেখি রাত 8টা বেজে গেছে। আমি ভেতরে গিয়ে কলিং বেল দিলাম আর একটু পর মা এসে দরজা খুলে দিল। আমি ভিতরে গিয়ে দেখি অনেক লোকজন আর একজন বধূ সেজে বসে আছে সোফায়। আবার দেখি ইবনুলও আছে। আমি গিয়ে বললাম, ইবনুল, বাসায় কারো বিয়ে নাকি রে?
হুম, আজ তাদের বাসায় বিয়ে।
আম্মু বাবা কি আবার বিয়ে করবে নাকি? কাহিনী কি?
এই কথা বলতেই সবাই হেসে দিল। আর মা আমাকে বলল,
শাহরিয়ার, তুই তহমিনাকে এতদিন কেন কষ্ট দিলি? আমাকে কিছু বলিসনি কেন?
ইয়ে মানে আম্মু কিছু না, বাদ দাও, এবার বলো বিয়ে কার?
বিয়ে তোর, আর এখনই বিয়ে হবে। তুই যদি বিয়ে না করিস তাহলে আমার মরা মুখ দেখবি।
আরে মা এসব কি বলো, পাগল হলে নাকি? হঠাৎ করে বিয়ে ঠিক করলেই হলো নাকি?
তুই জানিস আমি বেশি কথা বলা পছন্দ করি না। আমি যা বললাম তাই হবে, বস এখানে।
এই বলে ইবনুল আমাকে টেনে নিয়ে তার সাথে বসালো। আর আমি তার কানে কানে বললাম, দোস্ত তুই সব কিছু জানিস, তারপরও তুই
জানিস এই 2 মাসে তহমিনা কতটা পরিবর্তন হয়েছে? তোর জন্য দিনের পর দিন না খেয়ে অসুস্থ হয়ে গিয়েছিল, আর 15 দিন হাসপাতালে ছিল। আমি আন্টি আঙ্কেলকে প্রথম থেকে সব কিছু খুলে বলি, আর ওনারা বিয়ে ঠিক করে।
কি বলিস, এত কিছু হয়ে গেছে আর আমাকে ফোন দিয়ে জানাতে পারলি না তুই?
তোর জন্য সারপ্রাইজ হিসেবে রেখেছিলাম তাই। আর শোন, তহমিনাকে বিয়ের পর আর কষ্ট দিস না। বেচারি 2 মাস কি কষ্টে ছিল তা আমি দেখেছি।
পরেরটা পরে দেখা যাবে, এখন আমার খিদে পেয়েছে বাল।
আরে বিয়েটা করে নে, তারপর খাবার খাবি।
আম্মু খিদে পেয়েছে, আর আমি ফ্রেশ হয়ে আসি।
এসব বলে কাজ হচ্ছে না বাপজান, এখনই কাজী সাহেব চলে আসবে, বসে থাক।
এই কথা বলতেই দরজায় কলিং বেল আসলো। মা গিয়ে দরজা খুলে দিল আর কাজী সাহেব এসে সব কিছু কমপ্লিট করে আমাদের বিয়েটা দিয়ে দিল। তারপর তাহমিনার বাবা মা চলে গেল। বিদায় দিয়ে আর ইবনুল চলে গেল বাসর ঘর সাজাতে। আমি মাকে বললাম, খুব খিদে পেয়েছে।
বস, টেবিলে আমি খাবার দিচ্ছি।
আমি খাবার টেবিলে বসলাম আর মা খাবার দিল। আর আমি বললাম, মা তুমি আমাকে মুরগির মতো কেন জবাই করলা বলো তো?
দেখ শাহরিয়ার, আমি সব কিছু জানি। মেয়েটা নিজের ভুল বুঝতে পারছে, আর যে নিজের ভুল বুঝতে পারে তাকে ক্ষমা করে দেওয়া উত্তম।
কিন্তু মা তুমি একটু বোঝার চেষ্টা করো।
আর বুঝে কাজ নেই। তহমিনা এখন তোর বউ, তাই তার সাথে মন দিয়ে সংসার করবি, কোনোদিন কষ্ট দিবি না।
মা, নানু তোমাকে যেতে বলছে, নানুর শরীরটাও এত ভালো না।
যাব। এখন আর তোর জন্য কোনো চিন্তা নাই, তোকে শাসন করার জন্য তহমিনা আছে।
আমি খাবার শেষ করে রুমে চলে আসলাম। আসতে ইবনুল বলল,
দোস্ত আগে টাকা দে, তারপর রুমে যেতে পারবি, না হলে নাই।
দোস্ত তোরে পরে দিমু, আমার ভিতরে যেতে দে, আমার খুব ঘুম পাচ্ছে, অনেক ক্লান্ত লাগছে।
কিরে হালা, এখনই ক্লান্ত? তাহলে ভিতরে গিয়ে কি করবি?
দেখ ভাই অনেক দূর থেকে আসছি, চুপচাপ যা ভাই।
না তাহলে চল তিনজন একসাথে ঘুমাই, ভালো হবে।
হালা লুচ্চারে শখ কত, এই নে টাকা। এই বলে আমি ধাক্কা দিয়ে ভেতরে চলে আসলাম আর ইবনুলকে বাহিরে পাঠিয়ে দিয়ে দরজা বন্ধ করে দিলাম। আর তখন ইবনুল বলল,
এতক্ষণ কাজ করে আমার হাতে 20 টাকা দিলি, হারামি, তুই শুধু বের হ।
এখন আর বের হবো না, সকালে বের হবো, তুই দরজার কাছে বসে মুড়ি খা।
আল্লাহ শাহরিয়া যেন বউয়ের হাতে লাত্তি খায়, আমিন।
ফকিরের দোয়ায় গরু মরে না বুঝলি, এবার যা। তারপর ইবনুল চলে গেল। আমি বিছানার দিকে ফিরতেই তাহমিনা আমাকে বিছানা থেকে নেমে সালাম করলো। আমি বললাম, অজু করে আসেন, নামাজ পড়ব।
আমার অজু করা আছে, তুমি অজু করে আসো।
আমি ওয়াশরুম থেকে অজু করে আসলাম আর দুজন মিলে 2 রাকাত নফল নামাজ আদায় করে নিলাম। আমি নামাজ পড়ে একটা কাঁথা আর বালিশ নিয়ে নিচে শুয়ে পড়লাম। আর তখন তাহমিনা বলল,
বউকে রেখে নিচে ঘুমানোর কি দরকার বুঝলাম না।
দেখেন আমি এসব পারি না, অক্ষম। এবার খুশি, আমাকে ডিভোর্স দিয়ে চলে যান আর সবাইকে বলবেন শাহরিয়ার অক্ষম।
আগে পরীক্ষা তো করি জনাব, এত রাগ আমার উপর।
দেখেন আমার ভালো লাগছে না, শরীর ক্লান্ত, অনেক দূর থেকে আসছি তাই ঘুমাবো, বিরক্ত করবেন না। তাহমিনা বিড়বিড় করে বলছে, চান্দু তুমি শুধু ঘুমাও, অধিকার কি করে আদায় করতে হয় তা আমি ঘুমের মধ্যে বুঝাবো। বিড়বিড় করে কি বলেন, জোরে বলেন, আমিও শুনি।
তোমাকে মারার প্ল্যান করছি বুঝতে পারছো?
আলহামদুলিল্লাহ, যত তাড়াতাড়ি মরবো তত ভালো, পাপ কম হবে, জান্নাত পাবো।
সাথে কাউকে নিয়ে যাবেন না আপনার জন্য?
না, কাউকে দরকার নাই, এবার ঘুমোতে দেন। আমি কাঁথা মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়লাম। আর সকালবেলা ঘুম ভাঙল। আমি দেখি তাহমিনার বুকে শুয়ে আছে, আর তাহমিনার শরীরে কোনো কাপড় নাই, আমার শরীরেও কোনো কাপড় নাই। আমি বুঝলাম না কি করে কি হলো, আমি তো ঘুমিয়েছিলাম। আমি নড়ে উঠতেই তাহমিনা জেগে উঠল। আমাকে এই অবস্থায় দেখে তাহমিনা বলল,
কি স্যার, অধিকার তো পেয়ে গেলাম, এবার কি হবে? খুব তো বলেছিলেন অধিকার দিবেন না।
কিভাবে কি হলো, আমি তো কিছুই বুঝতে পারছি না।
আপনি এখন কোন অবস্থায় আছেন একবার অনুভব করেন, তাহলেই বুঝতে পারবেন।
হায় হায় রে, আমি এখনো একই অবস্থায় আছি।
এখনও আছেন, তারপরও আমার সাথে রাগ দেখাচ্ছেন? সাহস তো কম না।
না মানে আমার কি দোষ, আমি কি করে কি করলাম?
রাগ কমলো আপনার তাহলে? অনেক তো কষ্ট দিলেন, এবার আদর দিলে কি হয়?
এখন থেকে আর কষ্ট দিব না আমার সিনিয়র বউকে।
রাতে তুমি শীতে কাঁপছিলে আর আমি কপালে হাত দিয়ে দেখি জ্বর, আর তখনই তুমি আমার হাত ধরে বুকে জড়িয়ে ধরো, আর আমি নিজেকে কন্ট্রোল করতে না পেরে।
ও এই কথা, তার মানে রাতে তুমি আগে ছিলে আর দোষ দাও আমাকে।
এই একদম না, আমি শুধু জড়িয়ে ধরে শুয়েছিলাম, আর বাকি কাজ কে করলো শুনি?
আচ্ছা, রাতেরটা রাতে শেষ, এখন আবার খেলা হবে।
হবে না কিছু, সকাল 8টা বেজে গেছে, ওঠো।
কিন্তু আমি যে এখন চাই এটার কি হবে?
সারা রাত আদর করলা তবুও মন ভরল না, এখন আর হবে না, রাতে দিব।
আর একটু দাও না, খুব চাই।
এবার কিন্তু মাইর দিতে ইচ্ছা করছে। সবাই কি ভাববে বলো তো?
কি আর ভাববে সবাই, জানে আজ আমাদের বাসর রাত, আর এই রাতে খেলা হয়।
কুত্তা, লজ্জা শরম কিচ্ছু নাই তাই না? সরো তো, উঠতে দাও আমাকে।
তুমি পারলে উঠে যাও, আমি কি না করছি তোমাকে?
তোমার সাথে কি আমি পারবো? ছাড়ো না, উঠতে হবে।
সিনিয়র বউ, তবুও আমার সাথে পারলা না, তোমাকে দিয়ে জাতি কি করবে?
জাতির কিছু করতে হবে না, আপনি যা করছেন তাতে নিশ্চিত আমি প্রেগনেন্ট হব।
এই বলে আমাকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে চলে গেল। আমি বিছানায় শুয়ে হাসতে লাগলাম।
এভাবে চলতে থাকুক না সিনিয়র বউয়ের রোমান্টিক ভালোবাসা। এরকম ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।